আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো আজকে ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে, গত রাত্রিতে রাত জাগা হয়েছে, যার কারণে আজকে আর ওইভাবে ঘুম থেকে উঠতেই পারিনি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সোজা চলে আসছি আমার শ্বশুরকে চা দিতে। আমার শ্বশুর অনেকক্ষণই উঠেছে, কিন্তু সবার শেষে আমি উঠেছি। আমাকে আপা এসে ডেকে তুলেছে। আজকে সকালবেলা কেন জানি উঠতে ইচ্ছে করছিল না, তো ঘুম থেকে উঠেই সোজা হাত মুখ ধুয়ে চা বানাইতে মানে চলে আসছি। এদিকেই তো আমার শ্বশুর শাশুড়ি সবাইকে চা দিয়ে দিলাম। এরপর একটু আমার মুরগিগুলোকে ছেড়ে দিব। এখনও মুরগিগুলো ছেড়ে দেইনি, ডাকাডাকি করছে। যদিও অনেক দেরিতে মুরগিগুলো ছেড়ে দেই। তো ভাবলাম যে আগে চাটা তো খেয়ে নিয়েছি, এদিকে আপা ভাতটা উঠিয়ে দিয়েছে আর আমি চুলোতে আগুন দিয়ে দিয়েছি। এখন আমি মুরগিগুলোকে খেতে দিব। তারপর আপাকে বললাম যে কি কি রান্না করব আজকে। আজকে রান্না করব শুটকির ঝুড়ি। তো আমার শাশুড়ি বলবো যে শুটকির ঝুড়ি রান্না করো। তো কক্সবাজার থেকে নিবিড়ের আব্বু শুটকি শুটকি মাছ নিয়ে আসছিল, শুটকি, লোটকা শুটকি, চালা শুটকি, আরও বেশ কিছু শুটকি মাছ নিয়ে আসছিল। তো ওইভাবে খাওয়া হয়নি, ছোটো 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 চালা শুটকিগুলোই খাওয়া হয়েছে, লোটকা শুটকি পর্যন্ত খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে লোটকা শুটকির ঝুড়ি করি। লোটকা শুটকির ঝুড়ি মাশাআল্লাহ আমার অনেক প্রিয়। শুটকি আমার খুবই পছন্দ, আমি অনেক ভিডিওতেই বলেছি শুটকি মাছ আমার খুবই প্রিয়। বিশেষ করে লোটকা শুটকি, চাপা শুটকি অনেক ভালো লাগে আমার। তো বাড়িতে মাছ নিয়ে আসলে অনেক সময় বেশি মাছ নিয়ে আসলে দেখা যায় শুটকি করি। তো বেশ কয়েক বছর হয়ে গেছে, তিন চার বছরের মধ্যে আমি আর করি না। তো আমার শ্বশুর মাঝে মধ্যে আগে লোটকা শুটকি, লোটকা না, টাকি মাছ নিয়ে আসতো। টাকি মাছের শুটকিগুলো অনেক ভালো লাগে, আমাদের এখানে অনেকেই করে। তো ওইভাবে আর করা হয় না। আর নিবিড়ের আব্বু প্রত্যেকবার কক্সবাজার যায়, যার জন্য শুটকিগুলো নিয়ে আসে, তো ওই জন্য আর আমার আর শুটকি মাছ করা হয় না। তো আজকে লোটকা মাছের ঝুড়ি করব, মুসুরের ডাল রান্না করব, পটল ভাজি করব। আজকে আপাতত সকালবেলা এগুলো দিয়েই খাবো। দুপুরবেলা আবার দুপুরবেলা যদি তরকারি যদি শেষ হয়ে যায় রান্না, তবে আবার কিছু একটা করতে হবে। বিকালবেলা তো আমাকে করতেই হবে, কারণ আজকে তো সিম্পল খাবার। আজকে কোনো মাছ রান্না করব না, কাঁচা মাছ রান্না করব না। আজকে শুধু রান্না করব শুটকি মাছ, ডাউল আর পটল ভাজি। তো প্রত্যেক দিন মাছ মাংস খাইতে খাইতে অনেক সময় ভালো লাগে না, মাঝে মাঝে একটু হালকা খাবার, হালকা না এটাও তো অনেক হয়ে গেল, শুটকি মাছ, তারপরে মুসুরের ডাউল, পটল ভাজি, তো এগুলো তো অনেক। গতকালকের তরকারিটা একটু ফ্রিজে ধরায় আছে, সেটা গরম করে খেয়ে নিব, যার জন্য আজকে একটু শুটকি মাছের ঝুড়ি করবো। আর শুটকি মাছের ঝুড়ি হলে কারোরই কিছু লাগে না। আমার শুটকি মাছ হলে আমি পেট ভরে ভাত খেয়ে উঠতে পারি। আমার খুবই ভালো লাগে শুটকি মাছ, বাড়ির সবাই পছন্দ করে। বিশেষ করে শুটকি মাছ লইট্টে শুটকির ঝুড়িতে আমার খুবই প্রিয়। এটা আমার শাশুড়ি খুব সুন্দর করে করে, যদিও আমার শাশুড়ির মতো অতটা ভালো হয় না আমার, তারপরে চেষ্টা করি খাওয়ার মতো খাওয়া যায়। তবে আমার শাশুড়ি লইট্টা শুটকির ঝুড়ি যে করে, অনেকটা নরম সফট এবং ঝাল লবণ এত সুন্দর করে করে যে খাইতেই অনেক মজা লাগে। ওরকম না করতে পারলে যেটুকু করি মাশাআল্লাহ আমার খেতে পারি, শুটকির গন্ধ হলে আমার হয়ে যায়। তাই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, মুরগিগুলোকে খেয়ে খাইয়ে দিয়ে তারপর চলে আসলাম। এই তো শুটকি মাছ একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে তারপরে হামান দিস্তায় এটা থেতো করে নেব। শুটকি মাছ তো এমনিতেই একটু শক্ত শক্ত হয়, তো মাশাআল্লাহ এই শুটকিগুলো দেখে মানে একটু ফুটে নিলেই অনেকটা দেখলাম নরম হয়ে গেছে। তো গতবার যে শুটকিগুলো নিয়ে আসছিল সেগুলো অনেকটা শক্ত, সেদ্ধ করার পরেও মানে অনেক শক্ত থাকে। তো আজকে শুটকিটা মানে একটু হালকা গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে দেখলাম যে একদম সুন্দর নরম হয়ে গেছে। তো শুটকি মাছের ঝুড়ি করতে তেমন কিছু লাগে না, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ আর থেতো করা রসুন। আর রসুনটা একটু বেশি দেই, পেঁয়াজ, মরিচ, রসুন, কাঁচামরিচ যে যেরকম ঝাল পছন্দ করেন সেটা দিয়ে নেবেন, আপনার যেরকম ঝাল খেতে পারেন। তো আমি তো প্রচুর ঝাল খাই, তার জন্য একটু মরিচটা কাঁচামরিচটা একটু বেশি দিলাম। এদিকে রসুনটা বেশি দিবেন, লট্টে শুটকিতে আবার রসুন অনেক মজা লাগে। যদি মনে করেন রসুন থেতো করে দেবো সেটাও খাইতে পারবেন, যদি মনে করেন যে না আমি থেতো করে দেবো না, আস্ত করে গোটা গোটা রসুন খাবো, সেটাও অনেক মজা লাগে। তো আপনি আপনাদের মতো একটু হালকা হলুদ, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ এটা দিলে আর কোনো কথা নাই। দেখেন আমি ভয়েস দিচ্ছি, এর মধ্যেই আমার মুখে জল এসে গেছে। আহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে লটকে শুটকির ঝুড়ি। তো এভাবে করবেন, খুবই মজা লাগে। হালকা করে ভেজে তেলের ভিতর করে উলে দিলে মাশাআল্লাহ অনেক মজা লাগে। খুব একটা ভাজতে হয় না, শুধু হলুদ মরিচটা মিশে গেলে লটকে শুটকিতে একদম নামিয়ে নেবেন। এদিকে তো মুসুরের ডাল প্রেশারে দিয়ে নিয়েছিলাম, এখন রসুন, পেঁয়াজ এবং পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে ফোড়ন দিয়ে নিলাম। মাশাআল্লাহ আজকের ডাউলটা অনেক মজা হবে মনে হচ্ছে, খাইতে অনেক মজা হবে। তো আমার ডাউলটা খুবই পছন্দ, আমার শ্বশুর খুবই পছন্দ করে এই ডাউলটা, আমার শাশুড়ি অনেক সুন্দর করে। আমি জানি না আমার ডাউলটা অনেকের বাড়ি আমি ডাউল খেয়েছি, তারপরে আমার ডাউলটা অনেকটা ভিন্ন হয়, মজা লাগে খাইতে, এরভাবে ডাউল করলে অনেকটা মজা লাগে। তো এই তো পটল ভাজি হয়ে গেলে মাশাআল্লাহ আমার রান্নাটা হয়ে যাবে। তারপরে ঘরটায় সকালবেলাতে ঘুম থেকে নিবিড়ের আব্বু সব থেকে শেষে ওঠে, যার জন্য আমার ঘুম থেকে উঠে আর বিছানাটা ঝাড়া হয় না, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে বের হয়ে যায়। তো এখন পটলটা হয়ে গেলে, পটল ভাজিটা হয়ে গেলে রান্না তো মোটামুটি শেষ। খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে যাব ঘর গুছাইতে। অলরেডি আপা আমার শ্বশুরের ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিচ্ছে, তো আমার ঘরটা তো আমাকেই গোছাতে হবে।
এই দেখেন টমালি একদম পুরো বিছানায় আরাম আয়েসে ঘুম পাচ্ছে।
এই দিকে দেখেন টমের অবস্থা,
ও প্রত্যেক সময়ই আমার চার্জারগুলো এইভাবেই নষ্ট করে ফেলে। তিনটা চার্জার এইভাবে নষ্ট করে ফেলছে। দেখেন মানে কি আরামে যে ও ঘুমাইছে আর বলা যাবে না। টমালি, I Tom, টমালি। সকালবেলা ঘরেতে এখনও আসেনি, পুরো বিছানাটা একদম অমনি পড়ে আছে। রান্নাবান্না শেষ করে ভাবছি যে একটু ঘরটা গুছিয়ে আসি, ঘরটা গুছিয়ে আসি। এদিকে দেখেন আমার ফোনের চার্জারটা নিয়ে একদম মানে ও যে কত চার্জারটা নষ্ট করে ফেলছে সেটা আর বলা যাবে না। এই দেখেন টমালি, টমালি, I Tom, I Tom, উঠ, বিছানাটা সারি। ওরে আল্লাহ বাপরে, দেখেন কে শোনে কার কথা, পুরো বিছানা একদম আওলা ঝওলা হয়ে আছে, এখন ওকে ডাকাই যাচ্ছে না। উঠো এক টম, উঠো উঠো, হ্যাঁ উঠো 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 উঠো। মানে এটা নিবিড়ের মতোই আলসামি হয়েছে, ডাকলে উঠে না। উঠো, বিছানাটা গুছায় নেই, উঠো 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 উঠো, হ্যাঁ উঠো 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 উঠো, এখানে মারি, এখানে মারি, এখানে মারি, উঠ, বিছানাটা গোছাই, উঠো টমালি, টমালি উঠো, হুম উঠো উঠো উঠো, এই দেখ, এই দেখ, তুই আমাকে, হ্যাঁ উঠ উঠ, পিটাবো পিটাবো তোমারে, উঠবে না তুমি, পিটানি দেই। দেখছেন মানে ওই অবস্থাতেই ওর ঘুম। জমালি উঠো, গুছাই বিছানাটা, গুছাই বিছানাটা, গুছাই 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 গুছাই, উঠো উঠো উঠ উঠ উঠো উঠ উঠো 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 উঠো, হ্যাঁ উঠো, বিছানাটা সারি, উঠো না, এর জন্মের আলসা, অস্থির, উঠ উঠ উঠ, নিচে নাম, হ্যাঁ নামো, ঘর গুছাবো আমি এখন, যা।
বিকালের দিকেই তো আমার গাছের ফুল নিতে আসছে, পুজো করবে। তো অনেকেই আমার গাছের ফুল নিতে আসে। আর দুর্গা পূজা বলেন, যে কোনো পূজা বলেন, কালী পূজা কালী পূজা বলেন, যে কোনো পূজা হলেই আমার বাড়িতে আমার গাছে ফুল থাকে না। আমি আসলে গাছের ফুল দিতে আমি একদমই পছন্দ করি না, কিন্তু কি করব, ওরা এমনভাবে এসে রিকোয়েস্ট করে, না দিলে পারিই না। তো এই তো চারটা ফুলের জন্য আসছে, পূজা করবে, চারটা ফুল দিলে নাকি ওর পুজোটা হয়ে যাবে, তো দিয়ে দিলাম।
আমার গাছে। এই তো, আর ডালিম গাছ বলেন, যে কোনো ফল গাছ বলেন, আর বিশেষ করে ফুল আমার গাছে থাকেই না। আমি অনেক সময় ফুলের জন্য যদি কেউ আসে আমি গেটটা খুলিই না। আমি জানি আজকে ওদের এই পুজো আছে, ফুলের জন্য আসবে, কিন্তু এমনভাবে ডাকবে আর রিকোয়েস্ট করবে যে গেট না খুলে আপনি থাকতেই পারবেন না। একটা ফুল হলেও ওদের নিয়ে যেতে হবে। তো দিয়ে দিলাম, মাশাল্লাহ ফুলগুলো নিয়ে গেল, নিয়ে যে ওরা পূজা করবে। এদিকে চলেন নদীর পাড়টা একটু দেখায় নিয়ে আসি। অনেক আপু ভাইয়ারাই আমার নদীর এই সামনের নদীর পাড়টা দেখতে চায়। মাশাল্লাহ পানি আজকে অনেক বেড়েছে, গতকাল থেকেই পানি বাড়া শুরু হয়ে গেছে। তো একদিনে মোটামুটি প্রায় চার ফুটের মতো পানি উঠেছে, ওরকমই হবে। এত দ্রুত পানি বাড়ছে। যখন পানি কমতে থাকে তো মনে করবেন দুদিনেই একদম পানি নেমে চলে যাবে, আর যখন বাড়তে থাকবে তখন বাড়তেই থাকবে। মাশাল্লাহ অনেক সুন্দর। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।